everyone, কেমন আছো তোমরা সবাই? আমি ভীষণ ভালো আছি, আশা করছি তোমরাও ভীষণ ভালো আছো। এখন বাজে সকাল আটটা পনেরো। আমার এখন সব হয়ে গেছে, সব হয়ে গেছে বলতে স্নান আর পুজোটা বাকি আছে। কারণ জানো যে রবিবারে ভীষণ ব্যস্ত থাকি, সকাল দশটা থেকে আজকে রাত্রি নটা বেজে যাবে আজকে ফ্রি হতে হতে। ক্লাস করানো রয়েছে তো রবিবার দিনে বেশি ক্লাস করানো থাকে। তো এখন রান্না হয়ে গেছে, রান্না করেছি কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, ডিম সিদ্ধ করেছি সকালের জন্য। আর একটা কি করলাম, আর হচ্ছে শাপলা ভাজা করেছি, এই সমস্ত ডাল ঠাল এই সমস্তই করেছি। ওটা হয়ে গেছে, পুজোর সমস্ত কাজ হয়ে গেছে। আজকে পুজোর কাজে তোমার দাদা হেল্প করেছে, কারণ আজকে একা একা করতে পারতাম না, কোনো টাইমের সাথে অ্যাডজাস্ট করতে পারতাম না। আর এখনো ভিডিওটা আপলোড করিনি, এডিট হয়ে গেছে, আপলোড আপলোডে বসে স্নান করতে যাব। আর হচ্ছে হালকা মেঘ করেছে, আবার জামা কাপড়ও কেচে দিয়েছি, সেগুলো মেলেও দিয়েছি। জানি না কি হবে, যা হবে পরে দেখা যাবে, যখন বেরোবো তখন দেখা যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগটাকে তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো আমার পুজোর ঘরে সব হয়ে গেছে, পুজোর বাসন মাজা হয়ে গেছে, সবকিছু ঘর ঠর মোছা সব কমপ্লিট। স্নান করে পুজো করা আমার হয়ে গেছে, এখন যাব খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপর ড্রয়িং করতে যাবো। এখন বাজে নটা দশ, দশটায় ড্রয়িং তো আশা করছি হয়ে যাবে।
তো দেখো দেখতে দেখতে আমি বেরিয়ে গেছিলাম ড্রয়িং করাতে। বাইরে না ভেবেছিলাম মেঘ থাকবে, মানে আমি যখন বেরোই সে সময় মেঘ ছিল, তো দেখছি এখন যে একটুখানি বাদেই বেশ ভালোই মোটামুটি রোদ্দুর উঠেছে। জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল, আমি আর ভেতরে রেখে আসলাম যে যদি বৃষ্টি হয় তখন তো ভিজে যাবে। তো দেখো এখন মোটামুটি আবার রোদ্দুর মেঘ এরকম সব নিয়েই আজকের দিনটা সারাদিন চলেছিল। তো এখন চলে যাচ্ছি ড্রয়িং শেখাতে, তারপরে ওখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
তো দেখো চলে এসেছি আমি এখন ড্রয়িং শেখাতে। ড্রয়িং করছি কিন্তু আজকে সবাই এসে পৌঁছায়নি, তোমাদের চলো একটু দেখিয়ে দিই।
এরম করে এরম করে দিই।
আমি অনেকক্ষণই ক্লাস করানো শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া করে, কিন্তু তোমাদের দেখানো হয়নি, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো ড্রয়িং করছে, আর একটা অর্ডার ছিল, একজন অর্ডার পেয়েছে, তার জন্য এই যে বাটি ছিল, চারটে বাটি, এই যে গ্লাস, থালা, ওই যে থালা, ওই যে দেখো এই যে থালা বাটি সব রয়েছে, একজন অর্ডার ছিল। আর এই যে হচ্ছে থালাটা আঁকছে, এখনো শেষ হয়নি। আর এই যে কলকা।
তারপর থেকে না ফোনে একটু চার্জ ছিল না, যার জন্য তোমাদের সামনে আসতে পারিনি। তারপর দেখলাম যে একটু চার্জ হয়েছে, মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়ে গেছিলো। তারপরে তোমাদের সামনে আসলাম। তো এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নার যেটুকু বাসন ছিল, মোটামুটি চা খেয়েছিলাম সন্ধ্যাবেলা, সেটুকুই মেজে নিচ্ছি। কারণ আর রবিবার দিনটা না আমার সারাদিন এত ব্যস্ত থাকে, ফোনটা নিয়েও যে তোমাদের সামনে একটুখানি আসবো সেটাও পারি না। ওই যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সামনে এসেছি।
ওই আমাদের আজকে সাতটা থেকে ক্লাস করানো ছিল, কিন্তু আজকে কোনো কারণবশত সাতটা থেকে আমি ক্লাসটা করাইনি। অ্যাকচুয়ালি আমার ভালো লাগছিলো না, আর যে করবে তার আজকে সময়টা ছিল না, তো সেই জন্য আজকে ক্লাসটা করানো হয়নি। তো তার জন্য আজকে মোটামুটি সাতটার সময় ফ্রি হতে পেরেছি। তাছাড়া আমি অন্যান্য দিন সাতটায়ও ফ্রি হতে পারি না। দেখো এখানে বাসন আমার মোটামুটি মাজা হয়ে গেছে। এবার রাত্রিরে আমি কী খাবো সেটাই ভাবছি তখন, যে রাত্রে কী খাওয়া যায়। একবার ভাবলাম যে এটা ওটা সেটা করে লাস্টে আমার খুব ইচ্ছা করছিলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবো। তো এটা ভাবতে ভাবতে জোম্যাটোতে খুঁজলাম, তো পেয়েও গেলাম, অর্ডারও করে দিয়েছিলাম। রাত্রেবেলা ওটাই খাওয়া দাওয়া করেছিলাম। আর আমার কিছু রান্নাও করতে ভালো লাগছিলো না, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো। দুপুরবেলাতে সেরকমভাবে খাওয়া দাওয়া করতে পারিনি, যেহেতু ড্রয়িংটা শেখানো থাকে, সবাই এসে বসে থাকে। ওর মাঝে উঠে হয়তো দু তিন মিনিটের জন্য একটু কোনো রকম খেয়ে আসি, কারণ খিদে পেয়ে যায় সেজন্য কোনো রকম খেয়ে আসি, কিন্তু পেট ভরে খাওয়াটা হয় না। ওই জন্য সন্ধ্যাবেলাতেই ভীষণ খিদে পেয়ে গেছিলো। ভাবলাম যে আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, কিন্তু সেটা আর হলো না। এখন প্রায় এগারোটা বেজে গেছে, ঘুমাতে ঘুমাতে বারোটাই বেজে যাবে। তো দেখো এখানে মোটামুটি কাজটা হয়ে গেছে। বোতলটা ধুয়ে নিলাম। অ্যাকচুয়ালি বোতলটায় কোনো কাজে লাগে, হয়তো জলের বোতল না, এটা ওটা কোনো সময় কাজে লাগে, তো সেই জন্য ধুয়ে রেখে দিলাম। যদি কখনো কাজে লাগে তখন এটা কাজে লাগবে। তো দেখো বাসনগুলো এখন রেখে দেবো, তারপরে তোমার দাদাভাইয়ের জন্য ভাত বসাবো, কারণ আমি ভাতটা খাবো না। তো দেখি। আর আমি ঘরে কাজ করতে খুব ভালোই বাসি, খুব মন দিয়ে ভালোবেসে আমি কাজটা করতেও পারি আর করতেও চাই। কিন্তু যখন সব কাজ একসাথে হয়ে যায় না, তখন আমি ঠিক করে উঠতে পারি না সবগুলো, তো সব মিলিয়ে মিশিয়ে কোনো রকম চলে যায়।
ফোনে একটু চার্জ ছিল না, যার জন্য তোমাদের সামনে তারপর থেকে কোনো ভিডিওই করতে পারিনি, যেটুকু চার্জ ছিল না একেবারেই ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। তো সেজন্য আর তোমাদের সামনে আসতে পেরেছিলাম না। তখন এই যে ওষুধটা খাবো, ওষুধটা খেয়ে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বিছানাতেও চলে এসেছি, ভীষণ ঘুম পেয়েছে, তো ঘুমিয়ে যাবো। তো এই পর্যন্ত যদি আমার ব্লগ দেখে থাকো নিশ্চয়ই আমার ব্লগটা ভালো লাগতো, তাহলে কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। চলো আসলে tata, bye bye, good night.